নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, বিশেষ করে East Bengal ও মোহনবাগানকে নিয়ে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যদি কথা বলি আমরা এফসি গোয়াকে নিয়ে, তাহলে কয়েকদিন ধরে কিন্তু একটা নিউজ ভাইরাল হয়ে গিয়েছিল, সেটা হলো এফসি গোয়ার এবছরের সেরা ইন্ডিয়ান প্লেয়ারকে নাকি মোহনবাগান সই করে নিতে চলেছে। তো এই ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্ট যে সেরকম কোনো ডিল মোহনবাগানের সঙ্গে তার হয়নি। তো প্লেয়ারটাকে নিয়ে যদি আপডেট দিয়ে দিই, তাহলে বাইশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার জয় গুপ্তা, এবং খুবই ভালো প্লেয়ার। এই সিজনে পারফরমেন্সও জয় গুপ্তার খুবই ভালো ছিল, কিন্তু জয় গুপ্তার সঙ্গে মোহনবাগানের এই যে ডিলটার কথা বলা হচ্ছে তা কিন্তু এখনই হচ্ছে না, যেটা মার্কাস পরিষ্কার করে দিয়েছেন। আর মার্কাস মোটামুটি যে আপডেটগুলি দেয় সেগুলি কিন্তু বেশিরভাগটাই সত্যি হয়ে থাকে, তাই আশা করছি এই আপডেটটাও সত্যি হবে। তো গাইস, এর পরের যে ব্রেকিং আপডেটটা বেরিয়ে আসছে, যেটা তোমাদের আমি আগেও জানিয়েছিলাম যে এই প্লেয়ারটি দল ছাড়তেও পারে এবং East Bengal এর রেডারেও রয়েছে। তো প্লেয়ারটি হলো সেভিয়ার গামা। তো এই গামা হচ্ছেন ছাব্বিশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু আশি লাখ টাকা এবং বর্তমানে এফসি গোয়ার হয়ে যুক্ত ছিলেন, কিন্তু গোয়ার সঙ্গে তার এই সিজনে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, একদম ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে এবং এই সিজনে তাকে কিন্তু বেশিরভাগ সময় বেঞ্চে বসেই কাটাতে হয়েছে। কারণ জয় গুপ্তার মতো প্লেয়ার যেখানে ব্রিলিয়ান্ট ফুটবল খেলছে, সেই পজিশনে গামা কিন্তু পুরোপুরি বেঞ্চ প্লেয়ার হয়ে গেছে। তবে গামা সত্যি একজন ভালো প্লেয়ার, এফসি গোয়ার জার্সিতে পঁচাশিটা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। তো East Bengal কিন্তু গত সিজনেও এই সেভিয়ার গামাকে নেওয়ার চেষ্টা চালিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে নেওয়াটা সম্ভব হয়নি। কিন্তু এই সিজনে সে একদম ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে। আর East Bengal এরও এই সিজনে যে কাজগুলি করছে সেখানে বেছে বেছে ফ্রি প্লেয়ারদেরই টার্গেট করছে। সেক্ষেত্রে এই সেভিয়ার গামাকে নেওয়ার একটা চেষ্টা কিন্তু আবারও করছে East Bengal. তো দেখা যাক শেষ পর্যন্ত ডিলটা ডান করতে পারে কিনা। তো গাইস, এরপরের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো বিনীত রায়কে নিয়ে। তো ছাব্বিশ বছর বয়সী ভারতীয় এই ডিফেন্সিভ মিডফিল্ডারটি যে মুম্বাই সিটি ছাড়তে চলেছে এটা প্রায় কার্যত নিশ্চিত। তো এই বিনীত রায়কে East Bengal যে দলে নেওয়ার চেষ্টা চালাচ্ছে তা তোমাদের আগেও জানিয়েছিলাম। আর এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো East Bengal দু বছরের একটা চুক্তির অফার কিন্তু বিনীত রায়ের কাছে পাঠিয়েছে। এবার দেখো, অনেকেই বলছে কেরালাতে যাচ্ছে বিনীত রায়, কিন্তু আমার কাছে যে আপডেটটা আছে তাতে করে কিন্তু কেরালার সঙ্গে কোনো লিঙ্ক আপের খবর নেই। তাই এখনও আমার ব্যক্তিগতভাবে মনে হয় East Bengal এর সাথে বিনীত রায়ের ডিলটা প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আশা করছি দু একদিনের মধ্যে ডিল ডানের খবর তোমরা পেয়ে যাবে। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানার ছিল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।